ঘন্টা পরে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো এমনি থেকে গা থেকে পুরো একদম খুলে গেছে। আর এই দেখো কত সুন্দর একদম বসে গেছে, দেখেছো? একদম শক্ত হয়ে গেছে। এই দেখো, এই দেখো খুব সুন্দর। এই দেখো মুখে মেখেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো সুন্দর গেজা হচ্ছে। আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একেবারে একটা মানে অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের খুব কাজেও লাগবে। তো আজকে আমি লেবু নিয়ে চলে এসেছি। তো এই যে এই লেবুগুলো, এই লেবুগুলোর কোনো মানে কাজ হবে না। লেবুর যে খোসাটা আমরা সবসময় ফেলে দিই, ব্যবহার করি না, তো এই লেবুর খোসা দিয়েই আজকে আমি বানাবো সাবান। তো কিভাবে বানাচ্ছি এই লেবুর খোসা দিয়ে সাবান, সেটাই তোমাদেরকে দেখতে বলছি। তোমরা দেখতে থাকো কিভাবে লেবুর এই খোসাটা দিয়ে আমি সাবান বানাই। তো চলো আগে লেবুগুলো ছাড়িয়ে নেই। আর এই যে লেবু সব খাওয়ার জন্য আছে আমার সদস্যরা, না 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 ছাড়াও, সবাইকে ছাড়াতে দিচ্ছি লেবু এক একটা করে, বড় বড় করে খোসা করে ছাড়া। এই খোসাগুলো নেব না, আর লেবুর যে ছিবড়াটা সেই ছিবড়াটাই নেবো। আর লেবু দেখো না ছাড়িয়ে সব খেয়ে নিচ্ছে।
খুব মিষ্টি।
লেবুটা কি মিষ্টি, ভীষণ মিষ্টি। আর এখন তো লেবুর সিজন। বন্ধুরা আমি চারটে লেবু ছাড়িয়ে নিয়েছি। এই যে লেবুটা নেই না, লেবুর এই খোসাগুলো নিয়েছি। আর সাবান বানানোর জন্য আমি ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি একটা, আর মধু নিয়েছি, আর হচ্ছে যে নিয়েছি সোপ বেস। আর এই সোপ বেসটা আমি অর্ডার করেছি মিশো থেকে, তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন কিংবা মুদিখানার দোকানেও মানে পেয়ে যাবে। আর আমি একটা নিয়েছি সোপ মোল্ড, তোমরা চাইলে বাটিতেও বসাতে পারো, কোনো অসুবিধে নেই। তো চলো তাহলে এবার আমি শুরু করি কিভাবে সাবানটা বানাবো। এই যে এই লেবুর খোসাটা, এই খোসার এই যে মানে সাদা যে অংশটা, এটা নেব না, এটাকে আমি ছুলে বের করে দেব। এইভাবে ছুলে নিচ্ছি, ভেঙে যাচ্ছে টাটকা বলে। এই দেখো, মানে একেবারে তো আর এ করতে পারবো না, সাদা অংশটা যতটা তোলা যায় ততটা তুলে দেব। এই যে এইভাবে সবগুলোই আমি তুলে নেই, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো একই রকমভাবে আমি সব খোসাগুলোর ভেতর থেকে যতটা সম্ভব হয়েছে ততটা ছাড়িয়ে দিচ্ছি আর কি এই ছুরি দিয়ে। তো এই খোসাগুলোকে আমি এবারে হাত দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে এই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো।
এবার এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে প্রয়োজন হয় ঘুরিয়ে দেখবো আগে, যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল দেব। আর তোমরা যখন বানাবে তোমরাও যদি পেস্ট করার সময় জলের প্রয়োজন হয় অবশ্যই একটু জল দিলে কোনো অসুবিধে নেই। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসি। দেখো বন্ধুরা, একদম একটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি এরপরে কি করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। চলো এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে জল গরম করতে দিয়েছি। যেটা করতে হবে, এই যে সোপ বেসটা নিয়েছি, এটা তো আমি মিশো থেকে নিয়েছি। তোমরা চাইলে মুদিখানার দোকান কিংবা ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো থেকে মানে বুক করতে পারো। এটার আমি অর্ধেকটা নিয়ে নেব, আমার অর্ধেকটা হলেই হয়ে যাবে, তো তাই আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কি সুন্দর কাটতে লাগছে। ব্যাস, এইভাবে আবার টুকরো করে নেবো ওগুলোকে। রেখে দিলাম, আর বাকি অর্ধেকটা নিয়েছি, আর বাকি অর্ধেকটাকে একবারে টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি এই সোপ বেসটা ডাইরেক্ট গরম জলে দেবো না, একটা আমি জামবাটি নিয়েছি অ্যালুমিনিয়ামের, স্টিলের যে কোনো পাত্র নিলেই হবে। এবার এই পাত্রের মধ্যে এই সোপ বেসগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এই গরম জলের মধ্যে বসিয়ে দিলাম। চামচের সাহায্যে এবার এটাকে নাড়াচাড়া করব। দেখো অটোমেটিক গলতে লেগে গেছে, হালকা হালকা গলতে লেগে গেছে। দেখো অনেকটাই গলে গেছে, তিন থেকে চার মিনিট লেগেছে, একদম গলে তরল হয়ে গেছে একেবারে। দেখো গলে তরল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করার পর এটাকে আমি নামিয়ে নিচ্ছি, একদম জলের মতো এরকম হয়ে গেছে। এইবার এই অবস্থায় এই যে লেবুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর এটাকে মাখাবো এর সাথে। দেখো কালারটা কত সুন্দর আসছে দেখো। এই কারণেই সাদাটাকে ছুলে ফেলিয়ে দিয়েছি, কারণ তাহলে সাবানের কালারটা ভালো আসবে, আর সাদা হলে একটু সাদা হয়ে যাবে তো তাই। আর এই লেবুর খোসা দিয়ে আমরা মুখের মানে প্যাকও বানাতে পারি। লেবুর খোসাটাকে শুকনো করে গুঁড়ো করে ডাস্ট করে তাতে চন্দনের গুঁড়ো, ভিটামিন ই ক্যাপসুল সব কিছু দিয়ে মুখের প্যাক বানালেও যাদের মুখে ব্রণ থাকে মুখের ব্রণটা ভালো হয়ে যাবে। তোমরা ব্যবহার করে দেখতে পারো। দেখো কালারটা কত সুন্দর আসছে, একদম লেবুর যে খোসার কালার সেই কালারই আসছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, এই দেখো একটা ক্যাপসুল নিয়েছি, এর মুখটা কেটে এর মধ্যে দিয়ে দেব। এবারে এই ক্যাপসুলের এই যে এটা সিরামটা এর মধ্যে দিয়ে দিলাম।
এর মধু দিচ্ছি। মধু স্কিনের জন্য, তারপর চুলের জন্য খুবই উপকারের। তো আমি দু চামচের মতো মধু দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এরপর আমি একটা সোপ মোল্ড নিয়েছি, তোমরা চাইলে বাটিও নিতে পারো। যেহেতু আমার কাছে সোপ মোল্ড আছে তাই আমি সোপ মোল্ড নিয়েছি। এই যে লিকুইডটা রেডি করেছি এটা এই সোপ মোল্ডের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে চামচে করে তুলে তুলে দিয়ে দিচ্ছি। দেখো সবগুলোতেই দিয়ে দেবো, প্রত্যেকটাতে একদম ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, কারণ সাবানটা মানে জমতে সময় দেব, তো তাই এটা আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই যে আমার একটুখানি যে রয়ে গেছে, এটা আমি একটা বাটিয়ে বসাবো, বসিয়ে তোমাদেরকে দেখাবো বাটিয়ে কেমন হয়। একটু বেশি হয়েছে আমার, ওই জন্য আমি বাটিয়ে বসিয়ে দিচ্ছি। দেখো একেবারে অল্প। তো এটা আমার বসানো হয়ে গেল। আমি প্রায় আধ ঘন্টা মতো অপেক্ষা করব, আধ ঘন্টা পরে ফিরে এসে তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, যেটুকু বেশি হয়েছিল আমাদের মুন আর নন্টি কিভাবে মাখতিছে দেখো।
হ্যালো, আমাকে আমাকে দেখে যদি কেউ চিনতে পারেন তাহলে কমেন্টে বলে তো।
এবার তোমরা কমেন্টসে বলো এদেরকে কেমন দেখাচ্ছে, একদমই হনুমানের মতো।
চার পাঁচ ঘন্টা পরে ফিরে এসেছি দেখো, আর সাবানগুলো একেবারে বসে গেছে। এবার আমি এই সাবানগুলোকে তোমাদেরকে এই এ থেকে বের করে দেখাবো। এই সাবানগুলো কি সুন্দর হয়ে গেছে। চার পাঁচ ঘন্টা পরে আমি ফিরে এসেছি। চার পাঁচ ঘন্টা পরে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো এমনি থেকে গা থেকে পুরো একদম খুলে গেছে। আর এই দেখো কত সুন্দর একদম বসে গেছে, দেখেছো একদম শক্ত হয়ে গেছে। দেখো সবগুলোই আমি তোমাদেরকে বের করে দেখাচ্ছি। কি সুন্দর, কত সহজে সাবানটা বানানো যায় বাড়িতেই একদম। আর তোমরা যদি সোপ বেস না পাও, কোনো গ্লিসারিন বাজার থেকে সাবান, গ্লিসারিন সাবান নিয়ে এসেও বানাতে পারো। এই দেখো খুব সুন্দর, সবগুলোই উঠে যাচ্ছে। এই দেখো কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, লেবু যেমন আমরা খেলে শরীরের বিভিন্ন রকমের উপকার হয়, মানে অত কিছু আমি জানি না, তো জানি যে লেবু খেলে অনেক কিছু মানে শরীরের উপকার, সেই রকম লেবুর খোসাটাও ফেলে দেওয়া নয়। লেবুর খোসা থেকে এই সাবানটা যে স্কিনে মাখা হবে, স্কিনের অনেক উপকার। যাদের ব্রণ থাকে, বিভিন্ন রকমের দাগ থাকে, এই সাবানটা ব্যবহার করলে সে দাগটা কিন্তু চলে যাবে। আর এই সাবানটা দেখো কতটা শক্ত হয়েছে আর কতটা মানে ইয়ে হয়েছে, তোমাদেরকে মেখে আমি দেখাবো এই সাবানটা। আর কি সুন্দর হয়ে বসেছে দেখো সাবানটা, খুব সুন্দর একদম, সবগুলোই যতগুলো আছে খুব সুন্দর হয়েছে। দেখো সাবানটাতে আমি মেখে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এই দেখো গেজা হচ্ছে, সুন্দর স্মেল কিন্তু, এই যে লেবুর খোসার যে একটা স্মেল আসে না, সেটা সুন্দর স্মেল। এই দেখো হাতটা দিয়ে ধুয়ে নিলাম। আর অন্যগুলো তোমাদেরকে মেখে মেখে দেখাচ্ছি দেখো। এই দেখো এই হার্ট শেপেটা নিলাম, মুখে মেখেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো সুন্দর গেজা হচ্ছে। দেখো মুখে মাখার পরে দেখো স্কিনটা, স্কিনটা বেশ কি সুন্দর মানে হড় হড় টাইপের লাগছে, ভালোই লাগছে। সাবানটা খুব সুন্দর হয়েছে। আর এটা খুব সহজে মানে বানানোও যা গেল, আর হাতটা ক্লিন হয়ে যাচ্ছে একদম। এই দেখো, এই দেখো কি সুন্দর গেজা হচ্ছে। মানে লেবুর খোসাতেও অনেক কিছু উপকার হয় স্কিনে, তো তোমরাও খুব সহজে বানাতে পারবে। কোনো মুদিখানার দোকানেও এই সোপ বেসটা পাওয়া যায়, তো তোমরা অবশ্যই ট্রাই করো। আর সাবানটা দেখবে তোমাদের স্কিনে অনেক কাজে লাগবে। যাদের ব্রণ আছে তাদেরকে বলছি তারা ব্যবহার করে দেখো, অনেক কাজে লাগবে। তো চলো সাবানটা আমি তো তৈরি করে তোমাদেরকে দেখালাম, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বেশি বেশি করে একটু শেয়ার করো, লাইক করো। আর নতুন বন্ধু হলে বলবো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।